শেরপুরে ক্লিনিকগুলোতে নামমাত্র অভিযান, যদিও ম্যাজিস্ট্রেট বলছে এটি ওয়ার্নিং অভিযান, কিন্তু এখানে প্রয়োজন বড় অভিযান।
তবে ওনাদেরও একই এক্সপায়ার ডেট নাই, লাইসেন্স রিনিউ করা নাই এবং ওটির ইয়ে অপরিচ্ছন্ন, তো ওনাদেরও সেম জরিমানা 5,000। কিন্তু মেইন ইয়ে হচ্ছে আপনাদেরকে আমাদের ইউনিসেফ একটা গাইডলাইন দিবে, মানে কিভাবে আপনারা ডেভেলপ করবেন এই পরিবেশটাকে ভালোভাবে। সেটা যদি করতে না পারেন তখন আসলে আমরা তখন শাস্তির বিষয়ে যাবো, কারাদণ্ড বা যেটাই হয় সেই দিকে আমরা আইনগতভাবে যাবো। এটা আজকে হচ্ছে আপনাদেরকে একটা প্রাইমারি সতর্কতা, ঠিক আছে? ইমরান, ওই একইভাবে লিখে আগে করে নিয়ে আসবেন।
মাঝে মাঝে আমরা শুনতে পাই ভুল চিকিৎসায় মারা গিয়েছেন এক পেশেন্ট, মাঝে মাঝে শুনতে পাই জরায়ু কেটে ফেলেছেন, একটা ছোট্ট পিত্তথলি পাথর বের করতে গিয়ে জরায়ু কেটে ফেলেছেন, একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ করে ফেলেছেন। কোন রকম নিয়ম নীতি তোয়াক্কা না করেই আমরা চালিয়ে যাচ্ছি ক্লিনিক ব্যবসাগুলো। না দেখুন তো, শেরপুরের কয়টা ক্লিনিক ক্রাইটেরিয়া, সরকারের ক্রাইটেরিয়া ফলো করে বলেন আপনি, কয়টা করে? এই যে অভিযানের কথা বললেন, এই অভিযানগুলো, এই ছোটখাটো অভিযান করে শেরপুরের স্বাস্থ্য বিভাগকে, স্বাস্থ্য খাতকে কখনো চেঞ্জ করা যাবে না। আপনি যদি একটু একটু দেখেন এইসব ক্লিনিকগুলোর ভিতরে অবস্থা কি, কয়জন ডাক্তার আছে, কয়টা ভালো নার্স আছে, কয়টা দক্ষ টেকনিশিয়ান আছে। আমরা নিবন্ধন করতে পারি না, নিবন্ধন রিনিউ করতে পারি না। এই যে আজকে অভিযান করলেন, নিবন্ধন ফেইলার, রিনিউ করতে পারে নাই, অব্যবস্থাপনা। স্বাস্থ্য বিভাগ যে রিসেন্ট যে 10টা ক্রাইটেরিয়া দিয়েছে, এই 10টা ক্রাইটেরিয়া কয়জন ফলো করে? আমি মনে করি যে শেরপুর একটা উন্নত একটা শহর, এই শহরে যে চিকিৎসা সেবা, বেসরকারি চিকিৎসা সেবা, এটা আমি মনে করি খুবই লাজুক অবস্থা। আমাদের আরো উন্নত কিছু দরকার। আমরা গরিবের হসপিটাল শেরপুর হসপিটালের দিকেই তাকাই, এটার যে পরিবেশ, বড়লোকের হসপিটাল খ্যাত যে ক্লিনিকগুলা, এগুলোর পরিবেশটা কম্পেয়ার করেন তো কিছু ক্লিনিকগুলোর ভিতরের মান্ধাতার আমলকার সেই জিনিসপত্র এখনো রয়েছে, 30-40 বছরের পুরনো জিনিসপত্র দিয়ে চলতেছে। আপনাদের পরিবেশ ঠিক করতে হবে। আমাদের নিয়ম নীতি তোয়াক্কা না করে শেরপুরে যে ভয়াবহ চিকিৎসা অব্যবস্থাপনা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি শেরপুরে বড় ধরনের একটি অভিযান চলুক এবং এই স্বাস্থ্য খাতকে ঢেলে সাজাক। এগুলোকে কোনো বিজনেসের স্বার্থে না, কোনো গিভ অ্যান্ড টেকের স্বার্থে না। আমাদের জীবন গুরুত্বপূর্ণ, এই মানুষের জীবনের জন্যই এই জিনিসগুলো দেখতে হবে। 5-10 হাজার টাকা জরিমানা করে এইটাকে পরিবর্তন করা যাবে না। বড় ধরনের একটা অভিযান শেরপুরে প্রয়োজন। শেরপুরের মানুষের স্বাস্থ্যসেবার জন্য শেরপুর অপরাধনামা টিম যে কোনো কাজ করতে প্রস্তুত। আপনি পরিচালক?
হ্যাঁ
ও তো তাহলে হ্যাঁ, আপনি রুমে চলেন।
বসো,
আপনি
আসো।
আপনি এখানে কেন? ও, আপনি এখানে বসেন?
হ্যাঁ, না আমি এখানে বসি না, না না বসে আছিলাম কাজের জন্য বসে আছি।
না, একটু বসেছিলেন তো সেজন্য বললাম। আচ্ছা ঠিক আছে, নমস্কার।
আসো।
আপনাদের অপারেশন থিয়েটারটা কোনটা? এটা দেখি একটু, লাইটটা দেন তো দেখি। কয়টা বেড আছে আপনাদের?
আমাদের বেড আছে হলো 10টা, না 10টা। বস বস।
একটু দেখি একটু।
ওয়ার্ড বলতে
ওয়ার্ড, এমনি নর্মালি ওয়ার্ড,
আমরা খুবই নিরিবিলি পরিবেশে।
নর্মালি ওয়ার্ড বলতে এটা বোঝায়, এটা হচ্ছে আমাদের নর্মাল ওয়ার্ড। আর ডাবল যেটা সেটা ওই পাশে।
ডাবল কোনটা? এটা কি টেস্ট হলো ভাইয়া?
এক্স রে করলো কেমন?
ও, এক্সরে ডিজিটালটা।
মাজার একটা, হ্যাঁ মাজার একটা, আর হচ্ছে আপনার হাঁটুর একটা।
ও, দুইটা। কত নিল বিল?
700।
দুইটা? দুইটা 700। এটা কি পুরাতন মেশিন মনে হচ্ছে?
ক্লিনিকে বয়স কত সেই বয়স অনুযায়ী।
এর কি সব অপারেশন হয়?
হ্যাঁ, সব সব ধরনের।
হ্যাঁ, কি কি আপু?
সিজার, পাথর, হিস্ট, ভেজা হিস্ট, আপনার লাইপোমা, যে কোনো অপারেশন, পাইলস, অর্থোপেডিক সব।
ওই দেখলে ইয়া না
তো লাইফটা শেষ করে ফেলা।
কে
ওই জোড়া একটা ফেলে দিল, জোড়া
জরায়ু কাটতে ফেলছে, মানে ভুল অপারেশন কে করছে
ওই যে মুসকান স্যার।
প্রথমে?
হ্যাঁ, প্রথমে একবার অপারেশন করছে, করার পরে সব ওই ঘরে নিয়ে আসে, নিয়ে যাওয়ার পরে এগুলো পেট ট্যাট মনে করো কি ধীরে ধীরে কালো হওয়া উঠেছে। আমি তো দেখে তো আমার দেখেই মনে করো যে আত্মা উড়ে যাচ্ছে, পেট ধীরে ধীরে ফুলে উঠতেছে। ফুলে ওঠার পরে আমি যার মধ্যে আমাকে ডেকে নিয়ে এসলাম, বাবা দেখো তো ফলের অবস্থা আগে দেখো তো, পেটের অবস্থা আগে দেখো তো। পরে এসে মুসকান আগে দেখে গেল। আমি তো বুঝতে পারিনি যে মুসকান তারপর তো মাটি যাওয়া দিলাম না, ওকে উঠতে গেলে ওরা গেল মাটিতে ওদিক দিয়ে বাইরে আসে খুব তাড়াতাড়ি মনে করে বাইরে হওয়ার চলে আসে।
আবার আসছে তো।
আসলে পরে তোর যাবার দিন না, আগে উঠি কোনো তো ভয় উঠি, যে পর্যন্ত আমার রুগী সুস্থ না হবে সে পর্যন্ত তো হবে।